আজকাল অনেকে দাড়ি রাখা, নামাজ পড়া আর দিন মানা নিয়ে বলে, আরেকটু বড় হই তারপর এগুলো করব। মায়েরা তার সন্তানকে বলে, আমার ছেলে এখনো ছোট, যখন সে কলেজে উঠবে তখন সে দাড়ি রাখবে। যুবককে জিজ্ঞাসা করলে, ভাই আপনি কেন দাড়ি রাখেন না? তখন সে বলে, আরে আমার তো এখনো বয়স হয়নি, বয়স হলে তারপর রাখবো। অথচ কেউ জানে না সে আগামীকাল বেঁচে থাকবে কিনা। এই কথাগুলো বলে আমরা আসলে কি বোঝাচ্ছি? আমার তো মনে পড়ে গেল সেই উর্দুতে থাকা একটি প্রবাদ বাক্যের কথা, যেখানে বলা ছিল আজকা কাম কাল পর না ডাম। আসলে দেখেন, আমরা কি ভবিষ্যৎ জানি? উত্তর হবে না। আমরা কি নিজের মৃত্যুর সময়ও ঠিক করে রেখেছি? উত্তর হবে না। মা যদি বলে কলেজে উঠলে দাড়ি রাখিস, তাহলে সে কি ছেলের হায়াতের গ্যারান্টি দিচ্ছে? ছেলে যদি বলে বড় হয়ে রাখবো, তাহলে সে কি জানে সে কতদিন বাঁচবে? এসব চিন্তা করলে মনে হয় আমরা আসলেই ভুল পথে হাঁটছি। সময় যখন আসে তখন আল্লাহর দিকে ফিরে আসতে দেরি করা উচিত না। দিনের ব্যাপারে দেরি মানেই গাফেল থাকা, আর গাফেল থাকা মানেই ক্ষতির পথ চলা। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বেই গনিমত মনে করবে। এক নম্বর হলো তোমার যৌবনকে বার্ধক্যের পূর্বে, দুই নম্বর হলো স্বাস্থ্যকে অসুস্থতার পূর্বে, তিন নম্বর হলো সম্পদকে দারিদ্র্যের পূর্বে, চার নম্বর হলো অবসরকে ব্যস্ততার পূর্বে, সর্বশেষ তিনি বলেছেন এবং জীবিত থাকা অবস্থাকে মৃত্যুর পূর্বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, দুনিয়া তো এক মিষ্টি ও সবুজ জায়গা, আর আল্লাহ তাআলা তোমাদেরকে তাতে পরীক্ষা করে দেখবেন যে তোমরা কেমন আমল করো। অতএব যে ব্যক্তি কাল করল তার ধ্বংস অনিবার্য।